আমরা এখন কচুয়া উপজেলার একেবারেই ভিতরে যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন। আসলে আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা বর্তমান আবু নওশাদ স্যার, তার আসলে আসার পর থেকেই এই কচুয়া উপজেলার যে আসলে একটা চিত্র, এটা পরিবর্তন হতে শুরু করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জায়গায় তিনি হচ্ছে নিজে হাতে করে একেবারে সার্বক্ষণিক প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত নদী যে নাব্যতা সংকট ছিল সেটা রক্ষার জন্য তারা হচ্ছে ধাপ অপসারণ করা সহ বিভিন্নভাবে তারা যে উদ্যোগ নিয়েছে আসলেই প্রশংসার উদ্যোগ। আর আজকে আমি আসলে সবচেয়ে বেশি অবাক হয়েছি যে তিনি এই উপজেলার যে শ্রীবৃদ্ধি অর্থাৎ সৌন্দর্য রক্ষার জন্য তিনি যে কাজ মহতি উদ্যোগ হাতে নিয়েছেন, আসলে প্রশংসা করার মতোই উদ্যোগ। অলরেডি দেখতে পাচ্ছেন যে এই পরিবেশটা আসলে আগে কি অবস্থায় ছিল আর বর্তমানে কত সুন্দর তিনি একটা পরিবেশ তিনি আসলে তৈরি করেছেন। আর একটু পরে আপনাদেরকে আমরা দেখাবো যে উপজেলার সামনে তিনি আসলে গাছ অর্থাৎ বিভিন্ন ধরনের বৃক্ষ বা গাছ তিনি রোপণ করছেন। ঝাউ গাছ রোপণ করতে আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন ধরনের থুজা জাতীয় গাছ তিনি রোপণ করছেন। এতে এই উপজেলার সৌন্দর্য আসলে অনেকটা ফুটে উঠেছে। এবং আপনারা জানেন এই এলাকায় একসময় সন্ধ্যার পরে যাতায়াতের অনুপযোগী ছিল, বিশেষ করে অন্ধকারে সাপ সহ বিভিন্ন ধরনের একটা মানে অবস্থা খারাপ ছিল। এখন সেই অবস্থাটার পরিবর্তন হয়েছে এবং বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্টে আসলে এখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। এবং ক্রীড়া প্রেমিক যারা আসলে খেলাধুলার সাথে জানেন যে আসলে যদি আমরা খেলাধুলার ভিতর না থাকি তাহলে অনেক কিছুই আমরা অপরাধের সাথে জড়িয়ে পড়বে। তাই বর্তমান যুব সমাজকে তিনি আসলে খেলাধুলার মধ্যে আনার জন্য তিনি উপজেলা চত্বরে অলরেডি বিভিন্ন ধরনের কোর্ট তিনি কেটেছেন, ব্যাডমিন্টন বা ভলিবল খেলার আয়োজন করেছেন। এছাড়া আমি গতকাল একটা মাদ্রাসায় শিক্ষার্থীরা খেলাধুলো করার জন্য তিনি তাৎক্ষণিক কারেন্টের ব্যবস্থা করার কথা বলা হওয়ার সাথে সাথে তিনি বলেছেন ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো এ ধরনের অসংখ্য উদ্যোগ তিনি আসলে অল্প কয়েকদিনের মধ্যে তিনি যে উদ্যোগ নিয়েছেন আসলেই খুবই মানে বলার অবকাশ রাখে না যে আসলে নিঃসন্দেহে এটি আসলে খুবই একটা ভালো উদ্যোগ। এবং আগামীকাল কচুয়ার যে আমাদের বলেশ্বর যে নদীটা, এই নদীর দুই পাশে যে কচুরিপানা জমে আছে এই কচুরিপানা অপসারণের কাজ চলবে। তো উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে আমাদের সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, আপনারাও অলরেডি আগামীকালকে এই আমাদের প্রাণ কেন্দ্রে যে নদীটা এটা সৌন্দর্য রক্ষার জন্য আপনারা স্বেচ্ছায় আমাদের ইউনো মহোদয়ের সাথে আপনারা কাজ করবেন। তো আপনারা দেখুন আমাদের এই যে আসলে উপজেলার যে চিত্র যাতে পরিবর্তন হয়। তো আমরা চাই যে এ ধরনের ইউনো যাতে আসলে প্রত্যেকটি উপজেলায় আসলে আসে এবং প্রত্যেকটি উপজেলায় যে আসে এ ধরনের উন্নয়ন আসলে হয়। তো আমরা দেখুন আমাদের আসলে এই উপজেলার সুন্দর কার্যক্রমগুলো।
আপনারা আসলে এখন দেখতে পাচ্ছেন যে কচুয়ার যে একেবারে সামনে ঢুকতে উপজেলা পরিষদের সামনে যে জায়গাটি রয়েছে এটি আসলে সাজানো হচ্ছে, বিশেষ করে বিভিন্ন ধরনের গাছে আসলে যাতে সৌন্দর্য ফুটে ওঠে এজন্য আমাদের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা KM Abu Naushad sir, তিনি অলরেডি নিজে দাঁড়িয়ে দেখছেন, অলরেডি নিজেই কাজ করছেন এবং গাছগুলোকে আসলে সুন্দর করে সুদৃশ্যভাবে তিনি সাজানোর ব্যবস্থা করছেন। এই স্থানটি যাতে আসলে সবুজ সবুজ শ্যামল স্থান হিসেবে আসলে ফুটে ওঠে এই জন্য এই গাছ আসলে লাগানো। আর জানেন গাছ শুধু যে সৌন্দর্য আসলে তৈরি করে তাই নয়, এই গাছের কারণে মানুষের আসলে যে অক্সিজেনের চাহিদা আসলে পূরণ হয়। তো গাছ লাগানো যেমন পরিবেশের জন্য উপকার, তেমনি আসলে সৌন্দর্যের জন্য এটি আরেকটি আকর্ষণীয় বিষয়। আপনারা দেখছেন বিভিন্ন থুজা জাতীয় গাছ আসলে এখানে লাগানোর জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে। ইতিপূর্বে আমার আসলে কখনো আমরা দেখিনি যে কোনো উপজেলা নির্বাহী কর্মকর্তা আসলে নিজে দাঁড়িয়ে থেকে নিজে হাতে করে এই আসলে গাছ রোপণ করে এভাবে যে সৌন্দর্য বৃদ্ধির জন্য যিনি চেষ্টা করেন, হ্যাঁ, এমন আসলে আমাদের চোখে পড়ে না। আর দেখতে পাচ্ছেন গাছগুলোতেও আসলে রঙিন চুনকাম করা হয়েছে।